আল্লাহর জেকের করতে ভইল নাই অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। জেকের যার ইচ্ছা হয় না, জেকে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহর জেকের করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। আসসালাতু জেকের বলে কোরআনে আছে প্রমাণ, জেকের বিনে নামাজ হয় না, জেকের ইবাদতের শান। আসসালাতু জেকের বলে কোরআনে আছে প্রমাণ, জেকের বিনে নামাজ হয় না, জেকের এবাদতের শান। কলো বেজার জেকের সৈন্য, কলো বেজার জেকের সৈন্য, শয়তানে দেয় মন্ত্রণা, তারে শয়তানে দেয় মন্ত্রণা। আল্লাহর জেকের করতে ভইল নাই অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। জেকে রে যার ইচ্ছা হয় না, জেকে রে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহর জেকের করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। সারো মনের টালি বালি জেকেরে কর গমন, সত্য সরল পথে চলো রাজি হবে নিরঞ্জন। সারো মনের টালি বালি জেকেরে কর গমন, সত্য সরল পথে চলো রাজি হবে নিরঞ্জন। দয়াল বাবাই বলেন দিন থাকিতে, খাজা বাবাই বলেন দিন থাকিতে ইমাম সাবুদ করো না, আল্লাহর জেকের করতে ভইল নাই অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না।
জেকে রে যার ইচ্ছা হয় না, জেকে রে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহ জেকের করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। এই জেকে রে যার ইচ্ছা হয় না, জেকে রে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহর জেকের করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবুঝ মন আমার আপন মাওলার তলাশ করো না, অবুঝ মন আমার আপন মাওলার তলাশ করো না। এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না। আপন মাওলার তালাশ করো না, অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। ওফি আনফুসিকুম বলে আল্লাহ বলেন কুরআনে, আফালা তুবসিরুন বলে ভাবছো নিকো ভুবনে। ওফি আনফুসিকুম বলে আমার আল্লাহ বলেন কুরআনে, আফালা তুবসিরুন বলে ভাবছো নিকো ভুবনে। রাসূল বলেন আল্লাহর আরশ, রাসূল বলেন আল্লাহর আরশ মমিন লোকের দিলখানায়। আপন মাওলার তালাশ করো না, অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। এই এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না। আপন মাওলার তালাশ করো না, অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। সাগর নগর আসমান জমিনে জায়গা পায় না মালিক সাই, মুমিন লোকের দিল কোঠাতে মাওলাই বলে না আমার ঠাই। সাগর নগর আসমান জমিনে জায়গা পায় না মালিক সাই, মুমিন লোকের দিল কোঠাতে মাওলাই বলে না আমার ঠাই। মুমিন বইলা বড়াই করো, মুমিন বইলা বড়াই করো, মাওলা রে তো বোঝো না।
মমিন বইলা বড়াই করো, মমিন বইলা বড়াই করো, মাওলা রে তো চেনো না, আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না, আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। মুরিদ সন্তান তরাই বারে আমার খাজা বাবাই কয়, দরিয়ায় ডুব দিলে মাওলার সন্ধান পাওয়া যায়। মুরিদ সন্তান তরাই বারে আমার খাজা বাবাই কয়, দরিয়ায় ডুব দিলে মাওলার সন্ধান পাওয়া যায়। খাজা বাবার কদম ধইরা আমার দয়াল চান্দের চরণ ধইরা, দয়াল বাবার কদম ধইরা ডুব দিয়া কেন দেখো না, আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না, আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। আমার পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, ওমন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। ওমন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। হেলায় হেলায় সাদের যৌবন শেষ হইতে চলিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই আরে হইল। হেলায় হেলায় সাদের যৌবন এই শেষ হইতে চলিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই আরে হইল। রং তামাশায় দিন কাটাইলি, রং তামাশায় দিন কাটাইলে মায়ার জালে পড়িয়া, ডুবলো বেলা দেখনা চাহিয়া, ও মন পাগল রে ডুবলো বেলা দেখনা চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কে লইয়া, ডুবলো বেলা দেখনা চাহিয়া, ও মন পাগল রে ডুবলো বেলা দেখনা চাহিয়া। নবীর কালমা রোজা নামাজ পথের সম্বল করিয়া, সামনে চল তুই অবুঝ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালমা রোজা নামাজ পথের সম্বল করিয়া, সামনে চল তুই অবুঝ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে গতি নাই রে, আল্লাহ বিনে গতি নাই রে, মুর্শিদ বিনে উপায় নাই রে। এক সাউনি মন ভাবিয়া, ডুবলো বেলা দেখনা চাহিয়া, ও মন পাগল রে ডুবলো বেলা দেখনা চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কে লইয়া, ডুবলো বেলা দেখনা চাহিয়া, ও মন পাগল রে ডুবলো বেলা দেখনা চাহিয়া। পথের সন্ধান দাও গো মুর্শিদ আমায় দয়া করিয়া, গুনাহগার পাপী আমি পাপে গেলাম ডুবিয়া। পথের সন্ধান দাও গো মুর্শিদ আমায় দয়া করিয়া, গুনাহগার পাপী আমরা পাপে গেলাম ডুবিয়া। বিপদ কালে দিও দেখা, মরণ কালে দিও দেখা, আমার পাশে আসিয়া, ডুবলো বেলা দেখনা চাহিয়া, ও মন পাগল রে ডুবলো বেলা দেখনা চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কে লইয়া, ডুবলো বেলা দেখনা চাহিয়া, ও মন পাগলা রে ডুবলো বেলা দেখনা চাহিয়া, ও মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। লাইলাহা কালেমা পরমান অবুঝ মন আমার, লাইলা কালেমা পরমায়। তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম লাইলা কালেমা পরমান অবুঝ মন আমার, লাইলা কালেমা পরমায়। লা ইলাহা ইল্লাল্লাহ, শরীক নাই তার এক সয়ার, মুহাম্মদ লেখিতে কলম কাপে ষাট হাজারো সাল। লা ইলাহা ইল্লাল্লাহ, এই শরীক নাই তার এক সয়ার, মুহাম্মদ লেখিতে কলম কাপে ষাট হাজারো সাল। ফাটি কলমের মাথা, ফাটিল কলমের মাথা, রাসূল নাম লিখে যখন লাইলা একালেমা পরমান অবুঝ মন আমার, লাইলা একালেমা পরমায়। আরে তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম লাইলা একালেমা পরমান অবুঝ মন আমার, লাইলা একালেমা পরমায়। আদম যখন গন্দম খায়া খুশি হয় বেহেশতের মাজায়, কলেমা আর সে লেখা দেখায় তারে পরোয়ার। আদম যখন গন্দম খায়া আরে দোষী হয় বেহেশতের মাজার, ওই কলেমা আর সে লেখা দেখায় তারে পরোয়ার। পাক্কা এই মা পৈরায় আদম, পাকালে মা পৈরায় আদম, কোনা খাতা পায় মার জন লাইলা একালে মা পরমান অবুঝ মন আমার, লাইলা একালে মা পরমায়ন। তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম লাইলা একালে মা পরমান অবুঝ মন আমার, লাইলা মা পরমান অবুঝ মন আমার, লাইলা একালে মা পরমায়ন।
ডাক্তার রশিদ কেন্দে বলে, আরে সাদের জনম বৃথায় যায়, কোন কলে কালে মা ঘরে করলে না তার পরিচয়। ডাক্তার রশিদ কেন্দে বলে, সাদের জনম বৃথায় যায়, কোন কলে কালে মা ঘরে করলে না তার পরিচয়। না সে হয় চক্ষুদানি, অনাসে হয় চক্ষুদানি, পাইলে কালেমার দর্শন, পাইলা কালেমা পরমান, অবুঝ মন আমার লাইলা কালেমা পরমান। তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম, লাইলা কালেমা পরমান, অবুঝ মন আমার লাইলা কালেমা পরমান। অবুঝ মন আমার মুর্শিদ বিনে কে দিবে আসান, অবুঝ মন আমার মুর্শিদ বিনে কে দিবে আসান। মুর্শিদ পদে যে মই যাসে, মুর্শিদ পদে যে মই যাসে, সিদ্ধি হয় তার মনস্কাম। মুর্শিদ পদে যে মই যাসে, সিদ্ধি হয় তার মনস্কাম। মুর্শিদ বিনে কে দিবে আসান, অবুঝ মন আমার মুর্শিদ বিনে কে দিবে আসান। মুর্শিদ আমার জ্ঞানের বাতি, আরে জ্ঞান বিনে ঘুর অন্ধকার। মুর্শিদ আমার নূরের জ্যোতি, হৃদয়ে গো এই উজার। মুর্শিদ আমার জ্ঞানের বাতি, জ্ঞান বিনে ঘুর অন্ধকার। মুর্শিদ আমার নূরের জ্যোতি, হৃদয়ে করে উজার। ভয় কি রে তোর কাল সমনে, ভয় কি রে তোর রোজ হাসরে, ভয় কি রে তোর পলসে রাতে, ওই পদে সপিলে প্রাণ। মুর্শিদ বিনে কে দিবে আসান, অবুঝ মন আমার মুর্শিদ বিনে কে দিবে আসান। মুর্শিদ পদে যে মই যাসে, মুর্শিদ রূপে যে ডুইবাসে, সিদ্ধি হয় তার মনস্কাম। মুর্শিদ বিনে কে দিবে আসান, অবুঝ মন আমার মুর্শিদ বিনে কে দিবে আসান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যিনি মুর্শিদ তিনি রাসূল, খুদে খুদা ভিন্ন নয়। আদমেয়া আহমদ নবী এক মেশাই মিশে রায়। যিনি মুর্শিদ তিনি রাসূল, খুদে খুদা ভিন্ন নয়। আদমেয়া আহমদ নবী এক মেশাই মিশে রায়। না হইলে কেন আদমের, না হইলে কেন আদমের ফেরেশতায় করলো সালাম। না হইলে কেন আদমের, না হইলে কেন আদমের ফেরেশতায় করলো সালাম। মুর্শিদ বিনে কে দিবে আসান, অবুঝ মন আমার। মুর্শিদ বিনে কে দিবে আসান। মুর্শিদ পদে যে মই যাসে, মুর্শিদ রূপে যে ডুইবাসে, সিদ্ধি হয় তার মনস্কাম। মুর্শিদ বিনে কে দিবে আসান, অবুঝ মন আমার। মুর্শিদ বিনে কে দিবে আসান। পাষাণ মনরে সদাই থাইকো পীরের ধ্যানে। পাষাণ মনরে সদাই থাইকো পীরের ধ্যানে। ধিয়ানে জ্ঞান বারে, ধিয়া জ্ঞান বারে, রাখো পীরকে সামনে, সদাই থাইকো পীরের ধিয়ানে। পাষাণ মনরে সদাই থাইকো পীরের ধিয়ানে। ধিয়ানে জ্ঞান বারে, রাখো পীরকে সামনে। ধিয়ানে জ্ঞান বারে, রাখো পীরকে সামনে। আল্লাহ নবীর প্রেমের খেলা খেলিতেছেন যে জনে। ধিয়ানে জ্ঞান বারে, এই রাখো পীরকে সামনে। আল্লাহ নবীর প্রেমের খেলা খেলিতেছেন যেই জনে। পাষাণ মনরে সদাই থাইকো পীরের ধিয়ানে। পাষাণ মনরে সদাই থাইকো বাবার ধিয়ানে। হ্যাঁ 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 হ্যাঁ।
আগুনে অঙ্গারো চিনে, লোহা চিনে কামারে, স্বর্ণকারে সোনা চিনে, যাচাই করে এই জনে। আগুনে অঙ্গারো চিনে, লোহা চিনে কামারে, স্বর্ণকারে সোনা চিনে, যাচাই করে যেই জনে। পি রে মুরি চিনে, পি রে মুরিদ চিনে, মুরিদ করে যেই জনে। সদাই তাইকো পীরের ধ্যানে আসান মনরে, সদাই তাইকো পীরের ধ্যানে। ধেয়ানে জ্ঞান বারে, ধেয়ানে জ্ঞান বারে, রাখো পীরকে সামনে, সদাই তাইকো পীরের ধ্যানে। দুগ্ধে যেমন চিনি মিশে, পানি মিশে লবণে, ওই রকমের মেশামেশি করো রে পীরের সনে। দুগ্ধে যেমন চিনি মিশে, পানি মিশে লবণে, ওই রকমের মেশামেশি করো রে পীরের সনে। আল্লাহ নবীর প্রেমের খেলা, আল্লাহ নবীর প্রেমের খেলা খেলিতেছেন যেই জনে। সদাই থাইকো পীরের ধ্যানে, আসান মনরে, সদাই থাইকো পীরের ধ্যানে। ধেয়ানে জ্ঞান বারে, ধেয়ানে জ্ঞান বারে, রাখো পীরকে সামনে, সদাই থাইকো পীরের ধ্যানে, আসান মনরে, সদাই থাইকো পীরের ধ্যানে। মাছে যেমন পানি চিনে, দুগ্ধ চিনে গুয়ালে, আসে কে মাসুক চিনে, প্রেম কইরাছে যেই জনে। মাছে যেমন পানি চিনে, দুগ্ধ চিনে গুয়ালে, আসে কে মাসুক চিনে, প্রেম কইরাছে যেই জনে। মুর্শিদে মুরিদ চিনে, মুর্শিদে মুরিদ চিনে, মুরিদ করে যেই জনে। সদাই থাইকো বাবার ধ্যানে, আসান মনরে, সদাই থাইকো পীরের ধ্যানে। ধ্যানে জ্ঞান বারে, ধ্যানে জ্ঞান বারে, রাখো পীরকে সামনে, সদাই থাইকো পীরের ধ্যানে, আসান মনরে, সদাই থাইকো বাবার ধ্যানে।
ডাক্তার রশিদ কেন্দে বলে, এত জ্বালা কত সয়, মাইরা সকা মানের গলি দিবা নিশি আমার গায়ে। ডাক্তার রশিদ কেন্দে বলে, এত জ্বালা কত সয়, মাইরা সকা মানের গলি দিবা নিশি আমার গায়ে। সেই যা রাতে জইলা মরি, সেই যা রাতে জইলা মরি মজিয়া বাবার প্রেমে। সেই জ্বালাতে জইলা মরি, সেই জ্বালাতে জইলা মরি মজিয়া বাবার প্রেমে। সদাই থাইকো বাবার ধিয়ানে পাষাণ মনরে, সদাই থাইকো পীরের ধিয়ানে। ধেইয়া জ্ঞান বারে, ধেইয়া জ্ঞান বারে, রাখো পীরকে সামনে। সদাই থাইকো বাবার ধিয়ানে পাষাণ মনরে, সদাই থাইকো বাবার ধিয়ানে। দিলে যাওয়ার আর তো জায়গা নাই, আর আর ভরসা নাই। তুমি দয়াল পারের কান্ডার, তুমি বাবা পারের কান্ডার, আমার নালিশ তোমার ঠাই, আর ভরসা নাই। তুমি দয়াল পারের কান্ডার, তুমি বাবা পারের কান্ডার, আমার নালিশ তোমার ঠাই, আর ভরসা নাই। রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যায়ান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যায়ান। জীবন মরণ সাধন করো, জীবন মরণ সাধন করো ও ভাই মুসলমান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যায়ান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যায়ান। হেলা করে হারাইলে আর না পাইবা আর জীবন গেলে, আরে হেলা করে হারাইলে আর না পাইবা আর জীবন গেলে। আরে তরিকা নিলে বেইমানি যাবে রে, তরিকা নিলে বেইমানি যাবে, ঠিক হবে মায়ান। হ্যাঁ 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 হ্যাঁ।
তরিকা নিলে বেইমানি যাবে রে, তরিকা নিলে বেইমানি যাবে, ঠিক হবে আয়ান রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যায়ান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যায়ান। জীবন মরণ সাধন করো রে, জীবন মরণ সাধন করো ও ভাই মুসলমান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যায়ান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যায়ান।
জীবন মরণ সাধন কর, জীবন মরণ সাধন কর ভাই মুসলমান,
আমার খাজা বাবা বিশ্বয়লি, আরে না যাইও ভাই তোমরা আবুলি, আমার দয়াল বাবা।
রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জাগান। এই।